Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ফ্রেন্ডস, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে কোনো ব্যাংকেরই বই থাকুক না কেন আপনার কাছে, যে কোনো এটিএমই থাক না আপনার কাছে, এই ব্যাংকের বই আর এটিএম নিয়ে পড়তে পারেন আপনি সমস্যায়। আজকে এই বিষয় নিয়েই থাকবে আলোচনা। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতোই করছি একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো দেখুন চ্যানেল কিংবা ভিডিও নিচে রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর একটা বেল আইকন আসবে, সেটাকেও ক্লিক করুন, কারণ যখনই আমরা এমন কোনো হেল্পফুল ট্রেন্ডিং নিউজ নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। চলুন শুরু করা যাক।
Click the subscribe button and hit the bell icon to get more information.
যে কোনো ব্যাংকের বই থাকলেই এবার সমস্যা, অর্থাৎ ফ্রেন্ডস
মাসের একেবারে শেষে তিরিশ এবং একত্রিশে মে দেশ জুড়ে ব্যাংক ধর্মঘটের ডাক। দুদিন ধর্মঘটের ডাক ব্যাংক কর্মচারী সংগঠনের। বেতন বৃদ্ধি সহ নানান দাবিতে তাদের এই ডাক বলে জানা যাচ্ছে। রাজ্যে বন্ধ থাকবে একুশ হাজার এটিএমও।
তাহলে ফ্রেন্ডস বুঝতেই পারছেন, দুদিন টানা এটিএম এবং ব্যাংকগুলো বন্ধ থাকবে। ব্যাংক কর্মচারীরা তাদের বেতন বৃদ্ধি সহ একাধিক একাধিক ইস্যুতে ধর্মঘটের ডাক দিয়েছে ব্যাংক কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে। ফ্রেন্ডস বুঝতেই পারছেন, যদি টানা দুদিন ব্যাংক বন্ধ থাকে তাহলে তাহলে আমাদের কতই না সমস্যায় পড়তে হতে পারে। তাই ফ্রেন্ডস, যারা আজকে এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই শেয়ার করে সকলকে জানিয়ে দিন, এখনও সময় আছে, এবং যাদের টাকা তোলার প্রয়োজন তারা এখনও পর্যন্ত টাকা সংগ্রহ করে নিন, নতুবা আপনাকে বহু সমস্যায় পড়তে হতে পারে, দ্বারস্থ হতে পারে অন্যের সাহায্য নিতে। তাই ফ্রেন্ডস এখনও পর্যন্ত সময় আছে, যাদের টাকার প্রয়োজন আছে তারা অবশ্যই তুলে নেবেন টাকা। আজকে এতটাই। আশা করি ফ্রেন্ডস আমাদের দেওয়া ছোটো ইনফরমেশানটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.